আমার দয়াল নবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে, ফারুক আজমকে নিয়ে, বলেন না ফারুকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে উহুদের পাহাড়ের মধ্যে উঠলেন। উহুদের একা বড় করে কও না, উহুদের পাহাড়ে উঠলেন। পাহাড় লড়ের, পাহাড় লড়তেছে। আর রসুল রহমতুন নবী না, রসুল পাক যে পাহাড়ে দাঁড়ায় পাহাড় এটা নুরানি হয়ে যায়। পাহাড় উগ্র উঠতে দিবে জবল নূর, আর উগ্র উঠতে দিবে জবল সুর, ঠিক নে? জিবে উঠতে আর উগ্র উঠিবে জবল রহমত। এই যে কন নেই, জিবে উঠিবে দামি না, এই যে কন নেই, জিবে উঠিবে। রসুল পাক যে পাহাড়ে কদম রেখেছেন সেই পাহাড় দামি। উহুদের পাহাড়ে দয়াল নবী খলিফাতুর রাসূল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন দাঁড়াইলেন, তখন ফারুক আজম আছে, হযরত আলী আছে। ফার কি রে, এই যে লড় না নাচের। আমার রসুলের আসা মোবারক, আসা মানে খানা আগুন গুমর ওষুধ খাইছি দে, একা জোর করে খ, এটা মাথা মুলো করলো ইবাদত। আসা মোবারক দিয়ে আমার রসুল ঠেক দিলেন, ও পাহাড় তুমি এভাবে লড়তেছো কেন, নাচতেছো কেন? সঙ্গে সঙ্গে তাজিম ইনদা যিকরিহি, ওই পাহাড়ের তাজিম শুনেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মিন আলামাতি মুহাব্বত রাসূলিল্লাহ, আপনাকে পেয়ে আরবের জমিনে হাজার হাজার পাহাড় আছে, এত পাহাড় পেলে আপনি রসুল যে এই উহুদের পাহাড়ের মধ্যে কদম রেখেছেন, সেই জন্য আমি পাহাড় খুশিতে নাচতেছি। উহুদের পাহাড় খুশিতে কি হইছে? ফামা ইস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ওয়া হুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সত্তর হাজার পর্দার থেকে আল্লাহর লগে প্রথম শহীদ হলে কি হইব? চোখে চাই চাই, কোয়ালের চোখে, কপালের চোখে দেখে দেখে আল্লাহর সাথে কি বলবে? আল্লাহ দেখা করবে। তো সিদ্দিকের খলিফাতুর রাসূল সিদ্দিক আকবর হদ তো সিদ্দিক আছে কইলে আর দাম কি? ওয়াল্লাযী জা বিসিদ্দিকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। যারা সত্যবাদীর উদ্দি আজীবন তাইব, ইতারা আলামকানের জান্নাত পাইবে, ওদেরকে মুত্তাকি বলা হয়। ব্যস্ত পাইবে, দামি ব্যস্ত, দামি ব্যস্ত। সিদ্দিকের উপর অটল যে ব্যক্তি তাইব, এবার আল্লাহ কি দিব? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু ইয়া রাসূলুল্লাহ, দামি ব্যস্ত লাগবে না, আমিও শহীদ হব।
আচ্ছা বিয়াস্ত লাগতো না, আইও আল্লাহর লগে কি হইও কথা হইও, আল্লাহরে চাইও। আমার রাসূল পাক বলতেছেন, আমি রাসূল পাকের জবানে যেটা বের হয়েছে সেটা দলিল। আমি রসুলের জবানে যেটা বের হয়েছে এটা, এগুলো সিদ্দিক, এগুলো শহীদ। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাহুজুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। নবী হ্যাঁ কইলো শরীয়ত, না কইলো শরীয়ত। রাসূল পাক যদি বলে, আমার দয়াল নবী যদি বলে আজকে তোমরা নামাজ পড়তে হবে না, আল্লাহ কথা পড়তো আর পড়া দরকার নাই, আমার রাসূল বলে দিছে, হয়ে গেছে। এবার রাসূল সুবহানাল্লাহ। আর রাসূল তুম বড় কিছু নাই। নামাজ ইবা আমল, রাসূল ঈমান। এই যে নামাজ আমল, রাসূল হ, নামাজ আমল, রাসূল ঈমান। এক সাহাবী মসজিদে নববীতে নামাজ পড়তেছেন, সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা বড় দামি সাহাবী, কিরদে ও নামাতে নামাজ পড়তেছেন। আর রাসূল নামাজ ফরজ দিবেন না দেখে, রাসূল পাক দেখতেছে তো, দেখে নামাজ দেখে। আর নবী অদিবেরি মানে টেস্ট করি, ইবে আই নবীরে ভালোবাসে না নামাজের বেশ ভালোবাসে, ইবেরে কান কি করি একটু পরীক্ষা করি। আই সাঈদ ইবনে মুআল্লার আর নবী নামাজ অবস্থায় ডাক দিয়ে সাঈদ তাল মানে ইকে ইউ, কিন্তু ইবের খানা যাই পৌঁছছে, ওই সাহাবীটার কানে গিয়ে পৌঁছলো, খোদা আমি তো নামাজ পড়তেছি, এক রাকাত ইয়ার এক রাকাত বাকি আছে ফরিয়ারে যাই দেরি, কিন্তু খানত কই দিন বাজে কোনা খানত কই দিয়ে। আর রাসূল নামাজ অবস্থায় আবার ডাক দিয়ে সাঈদ তাল মানে খবর হই উইনে না উবে দেনা এখন তাত্তাইয়ে ফরিকুম দেয় না, আত্মাইয়ে ফরি সালাম ফিরিয়ে যাই দেরি, এভাবে সালাম ফিরিয়ে যাব। আর রাসূল আবার নামাজ অবস্থায় ডাক দিয়ে সাঈদ তাল খবর হইয়ে তিনবার, কিন্তু ইবে নামাজের একবার গপস করি করি সালাম ফিরিয়াই তারপরে গিয়ে ইয়া রাসূলুল্লাহ আমি এসেছি। রাসূল পাকের চেহারা মুবারক আনারের মতো লাল হয়ে গেল। ও সাঈদ, তোমাকে আমি ডাক দিয়েছিলাম কখন? ইয়া রাসূলুল্লাহ কুনতু ইউসাল্লি, আমি কি করতেছিলাম? না মাতার আর রসুল প্রশ্ন করেন, মা মানাকা, তোমাকে কে মানা করেছে আমি রসুলের ডাকে সাড়া না দেওয়ার জন্য? মা মানাকা, তোমাকে কে মানা করেছে আমি রসুলের ডাকে সাড়া না দেওয়ার জন্য? উনি উত্তর দিতে দেন, কুনতু ইউসাল্লি, ইয়া রাসূল, আমি নামাজ পড়তেছিলাম। তো আমার রসুল সাইদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, তুমি কি কোরআন শরীফ পড়ো নাই? ইয়া রাসূলুল্লাহ, আমি হাফেজুল কোরআন, ফরজই তো। তো ফরজ সেখানে জানো না কি বলেছে? ইস্তাজিবু লিল্লাহি ওয়া রাসূলিহি ইযা দাআকুম। রাসূল যখন ডাক দিবে, পৃথিবীর যত গুরুত্বপূর্ণ কাজ হোক না কেন, রাসূলের ডাকে সাড়া দেওয়ার নাম হলো ঈমান। উচ্চ স্বরে বলো। নামাজ গেই গই আর রাসূল কত নামাজ ইবা আবার দৌড়াই ভরা গই, ইবা কত আনা আউযু ইয়া রাসূলুল্লাহ, কলা নাম ইয়া রাসূলুল্লাহ, আর বুলাই বুলাই হ্যাঁ আবার দৌড়াই এরে ভরিব। তাহলে নামাজ থেকে রসুল বড় না? ইয়াল্লাহ, যত বড় নামাজ হইব কই রসুলে ডাক দিয়ে নামাজই বললে আমল নুরুন নবী বললে আরো বড় করে কো, নামাজ নামাজ হলো আমল, রসুল পাক হলো ইমানে ডাক দিলে আর আমলের কোনো প্রয়োজন। আর রসুল কদে তুমি আর ডাকে যদি আই যাইতে কই আল্লাহ খুশি হইতো, আই নবীও খুশি হইতে। আর ডাগন নয় রে আল্লাহ নারাজ হইয়ে রসুল কি নারাজ হইয়ে বুঝাইতে পারেন না। বিয়া কোরআন হাদিস সবাই এটা আবার ফজরে দুটি ঘন্টা সাত দুয়ানা জাতীয় সংসদ বানাই না ফেলে নেতুন বুঝিল। আল্লাহ তারা ফেলাসিবে সার ফেলাসিবে ফিরিসুত গলা ফেলে দিতে না। আমি পানি খাইতে খাইতে ডিপ বয় টাইমে। সালাতুনিয়া সুলতান করবলা কো হামারা ফরন বাবু কিয়ামতের দিন কইবা দে সুলতান করবলা কো হামারা সালাম জানান মুস্তাফা কো হামারা সালাম সালাতুনিয়া।
असगर की नन्ही जान पे लाखों दरूद हो, मासूम बेखता हो, मासूम बेखता हो, हमारा सलाम हो सुल्तान करबला को, हो जानान मुस्तफा को सलाम सला दुनिया। अकबर से नौजवान नबी जख्म चूर चूर, हम शक्ल मुस्तफा को, हम शक्ल मुस्तफा को, हमारा सलाम हो सुल्तान करबला को, हो जानान मुस्तफा को, हमारा सलाम सला दुनिया। আল্লাহ আমাদেরকে কবুল করো। ওয়াজ খেয়াল আছে? ইয়া রাসূলুল্লাহ ওনাদেরকে শহীদ বলেছেন, আমি সিদ্দিক আকবরকে শহীদ বলতে হবে। আমার রসুল বলে আমি যেটা বলে দিয়েছি এটা দলিল, আমি যেটা বলে দিয়েছি এটা। কিন্তু সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়নে স্বপনে ঘুমে চেতনে চব্বিশ ঘন্টা আর নবীর পিছু দি লাগি নলই হয়েছে কনে কনে ভালোবাসার ব্যক্তিত্ব। ইসলামের প্রথম খলিফা সিদ্দিকে আকবর, বলো ইসলামের প্রথম খলিফা, আপদে বিপদে ছিলেন, বলো আপদে বিপদে ছিলেন, আর নবীর পাশে শুয়ে আছেন। আরে মক্কায় মদিনাতে সিদ্দিকে আকবর, বলো মক্কায় মদিনাতে, আরে জানাজার নামাজেতে নবীর পাশে শুয়ে আছেন ইসলামের প্রথম খলিফা। সালাতুনিয়া।
বিরক্তি লান না আবাজ না। এখানে যতক্ষণ বসে থাকবেন এতক্ষণ জীবনের গুনাহ মাফ। এটা বাইতুল্লাহ, আল্লাহর ঘর, তার মধ্যে কোরআন হাদিস চলতেছে কারবালা। আওলাদ রাসূলকে ভালোবাসলে দুনিয়ার মানুষ জিয়ারত না করলো রহমতের ফেরেশতা কিয়ামত পর্যন্ত জিয়ারত করবে। এত বড় দামি, এত বড় দামি টাইম, এত বড় সময়। তাইলে আসেন, ওই ইবে তো নবীর বিজুদি এনে লাগিল ইয়া রাসূলুল্লাহ, ওই দুনিয়ার যাতে শহীদ হই ফেলাইও আরো শয়নে স্বপনে ঘুমে চেতনে প্রতিদিন আর নবীরে খান না। ইবে তো রহমতুন নবী। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল দয়াল নবী প্রতিদিন বলাতে ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু শহীদ বলে দে। আর রাসূল আর বরদাস্ত করিন না পারি, তুইও শহীদ। আর বরদাস্ত করিন না পারি, আর নবী ও দিল তুই সিদ্দিক আকবর কি ইয়া রাসূলুল্লাহ আমাকে যে শহীদ বলে দিলেন, আ খন যুদ্ধ শহীদ হই মিন হওয়া পড়িব। আহা শহীদ কোন যুদ্ধ? আর নবী কত কোন যুদ্ধের মধ্যে তুমি শহীদ হতে হবে না, আপনি শহীদ হবেন না। তুই শহীদ কেন হইম? কত তোমার যে ওই অড়ে গার সুরের মধ্যে সর্বযোগ্য কি মেরগিল সুবল মারগিল, সুবল মারগিল দে। ইবের আই নবী কিনি তুতু মোবারক লাগাই দি দে সঙ্গে সঙ্গে কিয়ে গিয়ে কিন্তু এদিন মারা ন য, তুই যেদিন মারা যাইবে সকরাত আইব আজারা আইব, এদিনে ওই পুরানা সর্বর বেশি নাই আস্তে করে কি করে দিও তুলি দিও না। এ তুলি যেতে বেশি এন যেতে উড়ি যাবি গই, আই নবীরে চাই চাই কলমান ভরি দুনিয়ার তুন যেতে যাইবে গই, সর্বয়ে কের সুবল মারি যদি মারি ফেলাই ইবে শহীদের মৃত্যু। তো বলে ফেলে শহীদ। ইয়া রাসূলুল্লাহ, এইভাবে যদি আমাকে হাজার হায়াত দিত, আমি একবার শহীদ হতাম, আবার মরার পরে আবার শহীদ হতাম, আবার মরার পরে আবার কি হতাম, শহীদ হতাম। তার মানে শহীদের দাম বেশি।